হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পিএম কিষাণের টাকা দেওয়ার তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়ে গেছে, 24শে ফেব্রুয়ারি দেওয়া হবে। এটা আপনারা সবাই ইতিমধ্যেই শুনে ফেলেছেন এবং যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আছেন বা এই প্রকল্পের সুবিধাভোগী আছেন তাদের অ্যাকাউন্টে এই টাকা সরাসরি চলে যাবে। তবে এবার পিএম কিষাণ যোজনায় একটি দারুণ খুশির খবর আছে, যেখানে বলা হচ্ছে পিএম কিষাণে তিনটি কিস্তিতে 2000 করে মোট 6000 টাকা দেওয়া হতো বছরে, এবারে সেই 6000-এর বদলে 9000 টাকা দেওয়া হচ্ছে। বড় ঘোষণা রাজ্য সরকারের। অর্থাৎ প্রতি কিস্তিতে 2000-এর জায়গায় 3000 করে দেওয়া হবে এবং তিনটি কিস্তিতে 9000 টাকা বছরে মোট দেওয়া হবে। সাধারণভাবে এই খবরে কৃষকদের মনে খুবই আনন্দের সঞ্চার হয়েছে এবং এই টাকা কিভাবে আপনারা পাবেন বা এই টাকা কোন কোন কৃষক পাবেন অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পিএম কিষাণ যোজনার ভাতা 9000 টাকা হচ্ছে, বড় ঘোষণা রাজ্য সরকারের। এবার রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষকদের স্বার্থ রক্ষা করতে PM Kisan samman nidhi যোজনাতে অতিরিক্ত আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় প্রতি বছর 6000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এবার এই অনুদানের পরিমাণ 9000 টাকা করা হচ্ছে, যাতে কৃষকরা আরও বেশি আর্থিক সুবিধা পান। বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। বছরে তিনটি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই অর্থ চাষাবাদ এবং অন্যান্য কৃষি সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করে কৃষকরা। তবে এবার অতিরিক্ত 3000 টাকা যুক্ত করা হচ্ছে, যা কৃষকদের আর্থিক সহায়তা মেটাতে আরও সাহায্য করবে। তো বন্ধুরা, এবার দেখে নেব কোথায় বাড়ানো হলো এই অনুদান। সবার আগে জেনে নেওয়া ভালো, এই অনুদান বৃদ্ধি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য নয়। সম্প্রতি রাজস্থান সরকার তাদের রাজ্যের কৃষকদের জন্য PM Kisan yojana প্রকল্পের আওতায় এই অতিরিক্ত 3000 টাকা বরাদ্দের ঘোষণা করেছে। এর ফলে রাজস্থানের কৃষকরা বছরে মোট 9000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। রাজস্থান সরকার 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করার সময় এই ঘোষণা করেছে। রাজ্যের অর্থমন্ত্রী দিয়া কুমারী জানিয়েছিলেন, এই বছর মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থে পিএম কিষাণ যোজনার অর্থ বৃদ্ধি করেছিলেন। আগামী বছর থেকে সেটি আরও বাড়িয়ে 9000 টাকা করা হবে। তবে শাসক দলের বিধায়করাও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন।
12,000 টাকা করার লক্ষ্য। 2023 সালে রাজস্থানে বিধানসভা নির্বাচনের সময় ভোট প্রচারের জন্য বিজেপি সরকার পিএম কিষাণ যোজনার আওতায় 12,000 টাকা আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে এই মুহূর্তে রাজ্য সরকার 3,000 টাকা করে বাড়াচ্ছে। তবে ভবিষ্যতে এটি 12,000 টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজস্থান সরকারের এই উদ্যোগ অন্যান্য রাজ্যগুলিকেও কৃষকদের স্বার্থে অনুদান বাড়ানোর ক্ষেত্রে আরও উৎসাহিত করে তুলতে পারে, যা আগামী দিনে সারা দেশের কৃষকদের জন্য স্বস্তি নিয়ে আসতে পারে। এখন দেখার অন্যান্য রাজ্য কি পদক্ষেপ নেয় এই প্রকল্প নিয়ে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে রাজস্থানের সরকার এই প্রকল্পের টাকা বাড়িয়েছে, যেখানে 2000 টাকার জায়গায় 3000 টাকা করে দেওয়া হচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গেও এই প্রকল্পে টাকা বাড়তে পারে, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কৃষকরাও 9000 টাকা করে পেতে পারবেন। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। তবে আগামী দিনে এই বিষয়ে যদি আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।